শান্তিপুরের ঐতিহাসিক বড় গোস্বামী বাড়ি এবং বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির বিগ্রহের নগর কীর্তনের মধ্য দিয়ে শুরু হলো শান্তিপুরের ভাঙা রাসের শোভাযাত্রা। এদিন সন্ধ্যা থেকে হাজার হাজার দর্শনার্থীদের ভিড় জমে যায় শোভাযাত্রার রাস্তায়। একের পর এক বিগ্রহ দর্শনে যেন মুগ্ধ দর্শনার্থীরা। বিগ্রহ বাড়ির শোভাযাত্রায় মূল আকর্ষণ অবশ্যই রায় রাজা, অর্থাৎ রাধিকা রাজা। বড় গোস্বামী বাড়ির বিগ্রহ দেবতার সঙ্গে শোভাযাত্রায় অংশ নিয়েছে রায় রাজা সহ একাধিক পৌরাণিক কলাকৌশলী। এক প্রকার বলা যেতেই পারে ভাঙা রাস উৎসব উপলক্ষে জনস্রোত এই মুহূর্তে নদিয়ার শান্তিপুরে। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন, ভাঙা রাস উৎসব উপলক্ষে জনস্রোত শান্তিপুরে।
আকর্ষণ ময়ূরপক্ষী নৃত্য ও রায় রাজা। প্রথম তিন ক্লাব অথবা বারোয়ারিকে চলছে বড় গোস্বামী বাড়ির শোভাযাত্রা। এই মুহূর্তে আপনারা দেখছেন শান্তি।